প্রিয় ভিউয়ার্স, দেখুন কতটা পরিশ্রম করতে হয় আমাদের এই স্যানিটারি কাজে জগত। দেখতে পাচ্ছেন কতটুকু খনন করা হচ্ছে। একটু দূরে গিয়ে দেখো তো আসলে কতটুকু একটা পুকুরের মতো করে ফেলছি আমরা। দশ ইঞ্চি গাঁথনি আছে এই পাশে, এটা ক্লিয়ার করলাম আলহামদুলিল্লাহ। এখন বাইরে ডাইনিং এই পাশে, ডাইনিং এ একটা অর্থাৎ কমন একটা বেসিন হবে। এই বেসিনের জন্য এই যে আমরা চার ইঞ্চি একটা ছিদ্র করতেছি, ওখানে গিয়ে পঞ্চাশ এম এম বুশ তুলে দেবো, অর্থাৎ একশো দশ বাই পঞ্চাশ এম এম বুশ তুলে মানে বেসিং এর লাইনটা করে দেবো। অনেকে আপনারা করেন কি পঞ্চাশ এম এম পাইপটা টেনে নিয়ে আসেন আপনার ওয়েস্ট লাইনের কাছে, না, আপনারা করবেন কি ডাইরেক্ট ওখানে গিয়ে বুশ খাওয়াই দেবেন, তাহলে ভালো হবে, কখনো জামের সমস্যা হবে না। যত পরিশ্রমই হোক না কেন কাজটা সুন্দর হতে হবে, এটা হলো একটা স্যানিটারি মিস্ত্রির কথা থাকতে হবে। কাজ খারাপ চালু করে উঠে গেলাম, আসলে এটা কোনো কথা কাজের মধ্যে পড়ে না। এর জন্য আপনারা যারাই কাজ করেন কাজের সৌন্দর্যটা ঠিক রাখবেন, কোয়ালিটি ঠিক রাখবেন, ফিটিংসগুলো সঠিক ফিটিংস লাগাবেন, তাহলে দেখবেন কাজের মান বাড়বে। কখনো আপনি যে বাড়িতে ফিনিশিং করে শেষ করবেন সমস্যাজনিত কারণে আপনাদের আর আসতে হবে না, হয়তো বা নিত্য নতুন কাজের জন্য আপনাকে আসতে হতে পারে। তো এই বলে আজকে কাজ শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।